যখনই এপস্টিন ফাইল রিলিজ হয়েছে সেই দিনকে এবং তার পরের দিন থেকে বিটকয়েনের ক্ষেত্রে ভালো লেভেলের ডাউনফল হয়েছে।
গুঞ্জন,
চলছে যে বিটকয়েনের ফাউন্ডার জেফ্রি এপস্টিন, এপস্টিন ফাইলের তথ্য প্রকাশের এখনও পর্যন্ত বাকি আছে।
কিন্তু
তাহলে যদি আগামী দিনে এপস্টিন ফাইল আরও রিলিজ হয় তাহলে বিটকয়েনের প্রাইস কোথায় আসতে পারে, right?
Trading cryptocurrency carry a high level of risk and may not suitable for all investors. Always conduct your own analysis before buying any coin. I am not financial advisor. This is an educational video to take you. If you lost money, this channel will not be responsible.
Hey guys, good evening. একদিকে এপস্টিন ফাইল রিলিজ, অন্যদিকে বিটকয়েনের ক্ষেত্রে হিউজ পরিমাণে ডাউনফল। আজকে এপস্টিন ফাইলের সাথে বিটকয়েনের কেন কোরিলেট করছি, আজকের পুরো ভিডিওটি দেখলে আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। এপস্টিন ফাইল ফার্স্ট রিলিজ হয় 2025 সালের ডিসেম্বর মাস, মানে আজ থেকে 1.5 থেকে 2 মাস আগের ঘটনা আমি আপনাদের বলছি। 19শে ডিসেম্বর নাগাদ এপস্টিন ফাইল ফার্স্ট টাইম প্রায় 3 লাখের নথির কাছাকাছি এই এপস্টিন ফাইল রিলিজ হয়, যেখানে বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিদের নাম থেকে শুরু করে ভিডিও এবং প্রচুর ফটো ফুটেজ উঠে আসে। কিন্তু কথা হলো, এই 19শে ডিসেম্বরের পর থেকে বিটকয়েনের চার্টে যদি ওয়ান ডে টাইম ফ্রেমে গিয়ে দেখেন, বিটকয়েনের ক্ষেত্রে একটা হিউজ পরিমাণের ডাউনফল আমরা দেখতে পেয়েছি। Second time Epstein file release হয় 30শে জানুয়ারি 2026, মানে আজ থেকে 11 দিনের আগের ঘটনা আমি আপনাদের বলছি। 30শে জানুয়ারি যখন প্রায় 30,000 নথির কাছাকাছি, মানে সেখানে ভিডিও, নথি এবং তার সাথে ইমেল, ফুটেজ প্রচুর কিছু প্রকাশিত হয়। তো 30শে জানুয়ারির সাথে যদি আপনি একটুখানি বিটকয়েনের ওয়ান ডে টাইম ফ্রেমে গিয়ে দেখেন, বিটকয়েনের ক্ষেত্রে একটা ভালো লেভেলের ডাউনফল আমরা দেখতে পেয়েছি। কিন্তু এখনও পর্যন্ত এই এপস্টিন ফাইলের নথি প্রকাশের প্রচুর বাকি রয়েছে। কিন্তু আগামী দিনে যদি এপস্টিন ফাইল এক এক করে এরকম রিলিজ হতে থাকে, তাহলে একটা বড় প্রশ্ন সাধারণত উঠে আসছে যে বিটকয়েনের প্রাইস আগামী দিনে কোথায় গিয়ে ঠেকতে পারে। দেখুন, এপস্টিন ফাইল সম্পর্কে হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না। আপনারা একটু এআই, গুগল বা একটু সোশ্যাল মিডিয়াতে একটু ভালো করে সার্চ করে নেবেন, ওকে? তো এপস্টিন ফাইল নিয়ে আজকে কিছু ইনফরমেশান আপনাদেরকে শেয়ার করি। জেফ্রি এপস্টিন নামক একজন ব্যক্তি, তিনি প্রচুর অপরাধমূলক কাজের সাথে যুক্ত এবং এই অপরাধমূলক কাজের সাথে যদি বলা যায়, মানে এপস্টিন ফাইলে এটা উঠে আসছে, বিভিন্ন প্রভাবশালী ব্যক্তির নাম কিন্তু উঠে এসছে। কয়েকজনের নাম আমি আপনাদের বলি, যেমন Bill Clinton, Bill Gates, Donald Trump, Elon Musk, এরকম প্রচুর প্রভাবশালী ব্যক্তিদের নাম উঠে এসছে। কিন্তু এখানে একটা বড় কথা কিন্তু রয়েছে, এপস্টিন ফাইলে নাম থাকা মানেই সে অপরাধী প্রমাণিত নয়। যদি সে অপরাধী প্রমাণিত হতো তাহলে আজকের সময় দাঁড়িয়ে অনেক ব্যক্তি জেলে থাকতো, তাই না? কিন্তু সেটা প্রমাণিত নয়। এপস্টিন ফাইলে নাম থাকা মানেই সে অপরাধী, এটা কিন্তু প্রমাণিত নয়, ওকে?
তাহলে বর্তমান সময়ে যদি আপনারা একটু ভালো করে দেখেন যে এপস্টিন ফাইল রিলিজ, মানে দুবার সাধারণত এপস্টিন ফাইল রিলিজ হয়েছে। আমি ডেটটা আরেকবার আপনাদেরকে বলবো। একটা হচ্ছে 19শে December 2025, second time Epstein file release হয় 30শে জানুয়ারি 2026। দুটো ডেট আপনি জাস্ট বিটকয়েনের চার্টে গিয়ে যদি একটু লক্ষ্য করেন যে যখনই এপস্টিন ফাইল রিলিজ হয়েছে সেই দিনকে এবং তার পরের দিন থেকে বিটকয়েনের ক্ষেত্রে ভালো লেভেলের ডাউনফল হয়েছে। তাহলে একটা বড় প্রশ্ন রয়েছে যে আগামী দিনে এপস্টিন ফাইল তো এখনও রিলিজ হওয়া বাকি রয়েছে, তাহলে বিটকয়েনের প্রাইস আগামী দিনে কোথায় আসতে পারে, তাই না? দেখুন, অনেকে সাধারণত এই যে বিটকয়েনের যে ফাউন্ডার, এতদিন পর্যন্ত আমরা জানতাম যে সতোশি নাকামোটোই বিটকয়েনের ফাউন্ডার, বাট এখন বর্তমান সময় সোশ্যাল মিডিয়াতে একটা গুঞ্জন চলছে যে বিটকয়েনের ফাউন্ডার জেফ্রি এপস্টিন। কিন্তু কতটা সত্য এটা কিন্তু প্রমাণিত নয়, রাইট? সোশ্যাল মিডিয়াতে প্রচুর নেগেটিভ পজিটিভ নিউজ সাধারণত ঘুরে বেড়ায়, কোনটা সত্য কোনটা মিথ্যা এটা বিচার করা কিন্তু খুব মুশকিল হয়ে যায়, ইয়েস নো? কিন্তু আজকের ভিডিওতে আমি বিটকয়েনের সাথে একটু এই যে এপস্টিন ফাইল যে রিলিজ হয়েছে এই দুটো ডেটের সাথে বিটকয়েনের চার্টের একটু কোরিলেট করে দেখাবো। কিন্তু কেন আপনাদের কোরিলেট করে দেখাবো? একটাই কারণে যে আগামী দিনে এরকম এপস্টিন ফাইল, আমি ফান্ডামেন্টালের সাথে একটুখানি টেকনিক্যালের কোরিলেট করে দেখাবো যে আগামী দিনে এরকম প্রচুর এপস্টিন ফাইলের তথ্য প্রকাশের এখনও পর্যন্ত বাকি আছে। তাহলে যদি আগামী দিনে এপস্টিন ফাইল আরও রিলিজ হয় তাহলে বিটকয়েনের প্রাইস কোথায় আসতে পারে, রাইট? আমরা তো গতকালকে এবং এর আগের ভিডিওগুলোতেও প্রচুর টেকনিক্যাল অ্যানালাইসিস করেছি। বর্তমান সময় বিটকয়েন ডাউন ট্রেন্ডে রয়েছে, যতক্ষণ পর্যন্ত আপ ট্রেন্ডে না কনভার্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত মার্কেটে কোনো পজিটিভিটি দেখতে পাবো না। বাট অল্টার মিম কয়েনগুলো এতটা পরিমাণে ডাউনফল হয়েছে যেটা সাধারণত আনপ্রেডিক্টেবল। তো আজকের ভিডিওতে একটুখানি ডেট ওয়াইজ, মানে এপস্টিন ফাইল যেই ডেটে রিলিজ হয়েছে সেই ডেটে বিটকয়েনের চার্ট কী ধরনের মুভমেন্ট এসছে সেটা আমরা আজকের ভিডিওতে একটু ভালো করে দেখব। তো চলুন দেখিনি বর্তমান সময় বিটকয়েনের প্রাইস এবং আমরা দুটো ডেটকে একটুখানি ভালো করে দেখবো যে বর্তমান সময় মার্কেট কী কন্ডিশনে রয়েছে এবং ওই দুটো ডেটে কী ধরনের ডাউনফল হয়েছে এবং আগামী দিনে যদি এপস্টিন ফাইল রিলিজ হওয়া শুরু করে তাহলে আগামী দিনে আরও কী ঘটনা ঘটতে পারে। তো চলুন আমরা একটু দেখে নিই। আমি রয়েছি বিটকয়েনের ওয়ান ডে টাইম ফ্রেমে। বর্তমান সময় বিটকয়েনের প্রাইস চলছে $68,800 আশেপাশে। যদি আপনারা একটুখানি সেই ক্যান্ডেলটা দেখেন 19শে ডিসেম্বর 2025, মানে এই ক্যান্ডেলটার কথা আমি আপনাদের বলছি, বিশেষ করে এই জায়গাটাতে মার্কেট সামান্য পরিমাণে আমরা রিকভারি দেখতে পেয়েছিলাম বিটকয়েনের ক্ষেত্রে, কিন্তু ওভারঅল মার্কেট ছিল সাইড বেস। কিন্তু এপস্টিন ফাইল সেকেন্ড টাইম যখন রিলিজ হয় তখন থেকে মার্কেটে হিউজ পরিমাণে আমরা ডাউনফল দেখতে পাই এই বিটকয়েনের ক্ষেত্রে। আমি সেই ক্যান্ডেলটাও আপনাদের একটু হাইলাইট করব। সেই জায়গাটাতে একটা ব্রেকডাউনও মার্কেটে আমরা দেখতে পাই। মানে ডেটটা আমি আপনাদের একটু উল্লেখ করব, 30শে জানুয়ারি 2026, তার পরের দিন থেকে বিটকয়েনের ক্ষেত্রে হিউজ পরিমাণে ডাউনফল আমরা দেখতে পাই।
কিন্তু একটা বড় প্রশ্ন থেকে যায়, এখনও পর্যন্ত এপস্টিন ফাইল রিলিজ হওয়া বাকি রয়েছে। তো আমরা মনে করছি আগামী দিনে এপস্টিন ফাইল যদি রিলিজ হয় তাহলে মার্কেটে তো আরও ক্র্যাশ হতে পারে। কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের কিছু আলাদা জিনিস শেয়ার করার চেষ্টা করব। যদি আমি আপনাদের বিটকয়েনের রেইনবো চার্টটা একটু ভালো করে দেখাই, এই জায়গাটাতে বিটকয়েনের রেইনবো চার্ট বর্তমান সময় যেই কালারে রয়েছে আমি এখানে একটুখানি আপনাদের হাইলাইট করব। দেখুন, এটা আমার তৈরি করা না, আপনারা গিয়েও বিটকয়েনের রেইনবো চার্ট দেখে নিতে পারেন। বিটকয়েনের রেইনবো চার্টে যদি ভালো করে দেখেন, এই যে $64,026 আশেপাশে যেই কালারে বিটকয়েনের প্রাইস রয়েছে, যদি সেই কালারের সাথে উপরের কালারগুলো যদি আপনারা একটুখানি ম্যাচ করার চেষ্টা করেন, এখানে সেই কালারের পাশে লেখা রয়েছে বাই বলে, রাইট? আচ্ছা, কিছুদিন আগে আমি আপনাদের বিটকয়েনের একটা এই মোটামুটি বিটকয়েনের রেইনবো চার্ট নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম যে বিটকয়েনের প্রাইস অ্যাকুমুলেশন জোনে রয়েছে। এখন বর্তমান সময় বিটকয়েনের প্রাইস যেই কালারে রয়েছে, রেইনবো চার্টে এটা শো করছে যে বিটকয়েন এই পজিশনগুলোতে বাইং পজিশন। এবার আসবো আমরা চার্টে যে অ্যাকচুয়ালি ভালোভাবে অ্যানালাইসিস করার জন্য। ওকে, এটা গেলাম আমরা রেইনবো চার্ট। এবার কথা হলো, যদি আমরা একটুখানি বিটকয়েনের চার্টে আসি, বিটকয়েনে আমরা ওয়ান ডে টাইম ফ্রেমে দেখতে পাচ্ছি, বাট বিটকয়েন এখনও পর্যন্ত স্টিল now down ট্রেন্ডে রয়েছে। গতকালকের ভিডিওতেও আমরা আলোচনা করেছি। দ্বিতীয় কথা হচ্ছে বিটকয়েনে বর্তমান সময়ে কোনো রকম কোনো কনফার্মেশন জোন বা বাইং জোন ক্রিয়েট হয়নি। গতকালকের ভিডিওতে আমি আপনাদের বলছিলাম বিটকয়েন যে পজিশনটাতে বিলং করছে, যতক্ষণ পর্যন্ত এই জায়গাটাতে একটা কোনো প্যাটার্ন ক্রিয়েট না করছে, সেটা হতে পারে বুলিশ প্যাটার্ন, সেটা হতে পারে বিয়ারিশ প্যাটার্ন, তো প্যাটার্নটাকে আমাদের লক্ষ্য রাখতে হবে এবং তার সাথে লক্ষ্য রাখতে হবে বিটকয়েন আপ ট্রেন্ডে কনভার্ট হচ্ছে কিনা। যদি আমি আপনাদের এখানে কিছু জিনিস শেয়ার করি, একটা ফার্স্ট আমরা এখানে দেখে নেবো RSI। RSI-কে যদি ভালো করে দেখেন, বর্তমান সময় এই জায়গাটাতে মানে বিটকয়েনের ক্ষেত্রে ওভার সোল্ড হয়ে গেছে। বারবার বলছি RSI-কে নিয়ে আমার একটা স্পেশাল ভিডিও রয়েছে প্লে লিস্টে, আপনারা গিয়ে কিন্তু দেখতে পারেন। তাহলে বর্তমান সময় RSI দেখাচ্ছে ওভার সোল্ডে, বাট উইকলি টাইম ফ্রেমে আমরা কিন্তু RSI-কে এখনও দেখতে পাইনি ওভার সোল্ডে রয়েছে। তাহলে এই জায়গাটাতে মার্কেটে টেকনিক্যালি বলে যে আরও ম্যানুপুলেশন ডাউনফল কিন্তু মার্কেটে আমরা দেখতে পারি। যেই রেঞ্জটা গতকালকের ভিডিওতে আমরা হাইলাইট করেছি, বিশেষ করে এই জায়গাটা, ওকে, বিটকয়েনের ক্ষেত্রে এই জায়গাটা মোটামুটি একটা ভালো ধরনের ম্যানুপুলেশন নিয়ার অ্যাবাউট যদি বলা যায় বিটকয়েনের ক্ষেত্রে এই 59,000, 55,000 to 78,000 ডলারের আশেপাশে একটা সময় নিয়ে মার্কেটে ম্যানুপুলেশন আমরা দেখতে পারি, বা আপ ডাউন আপ ডাউন। তো মার্কেটে এই পজিশনটাতে যতক্ষণ পর্যন্ত কনফার্মেশন বা আপ ট্রেন্ডে কনভার্ট না হচ্ছে, এবং আপ ট্রেন্ডে যদি কনভার্ট হয়ে থাকে তাহলে মার্কেটে অ্যানালাইসিস করে দেখতে হবে যে বিটকয়েন বর্তমান সময়ে এটা রিয়েলি কি আপ ট্রেন্ডে কনভার্ট হয়েছে না ট্র্যাপ। ওকে, তাহলে বিটকয়েনের প্রাইস এখন যে জায়গাটাতে বিলং করছে টেকনিক্যালি বলে মার্কেট এখনও ডাউন ট্রেন্ডে রয়েছে। এবার আসবো আমরা একটু উইকলি টাইম ফ্রেমে। উইকলি টাইম ফ্রেম নিয়ে গতকালকে আলোচনা করেছি এবং আমি টেলিগ্রামও আপনাদের আপডেট শেয়ার করেছিলাম, যারা টেলিগ্রামে রয়েছেন তারা জানেন। আমি এছাড়া ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দেবো, আপনারা যদি মনে হয় জয়েন করতে পারেন। বিটকয়েনের ক্ষেত্রে আমরা উইকলি টাইম ফ্রেমে এভাবে সাধারণত একটা ড্রয়িং করে রেখেছিলাম, আপনাদের একটুখানি শেয়ার করি তাহলে আপনারা বুঝতে পারবেন।
বিটকয়েনের ক্ষেত্রে যদি ভালো করে লক্ষ্য করেন যে বিটকয়েনের ক্ষেত্রে যে পজিশানটাতে মোটামুটি এই জায়গাটা আমি আপনাদের একটুখানি হাইলাইট করব, যে প্রিভিয়াস যে বুল মার্কেটের অল টাইম হাই ছিল সেই অল টাইম হাইয়ের কাছাকাছি বিটকয়েনের প্রাইস চলে এসছে। যদি আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন, মানে বিটকয়েনের মানে প্রিভিয়াস বুল রান যদি আমরা দেখি, মোটামুটি এই 67,000 নিয়ার অ্যাবাউট 64,000 ডলারের আশেপাশে বিটকয়েনের অল টাইম হাই ছিল। বর্তমান সময় বিটকয়েনের প্রাইস চলছে 68,000 ডলারের আশেপাশে। এবার আরও একটা জিনিস আপনাদেরকে শেয়ার করব, যদি ভালো করে দেখেন, আমি একটু মান্থলি টাইম ফ্রেমে আসি। যদি মান্থলি টাইম ফ্রেমে আসি, এই জায়গাগুলোকে বারবার বলছি আমাদেরকে বুঝতে হবে, ওকে? যদি আমরা একটু মান্থলি টাইম ফ্রেমে আসি, যদি ভালো করে লক্ষ্য করেন যে এই জায়গাটা আমি একটু আপনাদের ক্লিয়ার করি। আচ্ছা, যদি ভালো করে এই জায়গাটাকে দেখেন যে প্রিভিয়াস বুল রানের অল টাইম হাই দুটো টপ ক্রিয়েট করেছিল। আমরা এই জায়গাটাতে কাপ অ্যান্ড হ্যান্ডেল টাইপের প্যাটার্ন নিয়ে আমার প্রচুর ভিডিও রয়েছে যে কাপ অ্যান্ড হ্যান্ডেল টাইপের প্যাটার্ন ক্রিয়েট করেছে, মার্কেটে কিন্তু একটা বুলিশ প্যাটার্ন ক্রিয়েট করেছে। তাহলে মার্কেটে যখনই একটা ব্রেক আউট আসে একটা ক্যান্ডেল দ্বারা, ভালো করে দেখুন এই ক্যান্ডেলটা মান্থলি টাইম ফ্রেমে, ওকে, মানে যেটা সাধারণত 1 নভেম্বর 2024 এই ক্যান্ডেলটা যখনই সাধারণত ক্রিয়েট করে, মার্কেট খুব কম সময় একটা মাসে একটা ভালো রিটার্ন জেনারেট করে বিটকয়েন। তারপরে বিটকয়েনের ক্ষেত্রে একটা সাইড বেস মুভমেন্ট নিয়ে বিটকয়েনের অল টাইম হাই আমরা দেখতে পাই 1,26,000 ডলারের আশেপাশে। তারপরে একটা জিনিস লক্ষ্য রাখুন, যারা সাধারণত এই মান্থলি ক্যান্ডেলে স্পট বাইং বানিয়েছিল বা ফিউচারেও মানে হাই লেভারের সাথে হোল্ড করছিল, বিশেষ করে যে লোয়ার লো রয়েছে, একটা জিনিস ভালো করে লক্ষ্য করুন, যে ক্যান্ডেল দ্বারা ব্রেকআউট হয়েছিল সেই ক্যান্ডেলের নিচে যারা স্টপ লস বা লিকুইডিটি রেখেছিল, বিটকয়েন তাদেরকে লিকুইডেট করে দিয়েছে। তাহলে এই ক্যান্ডেলটা খুব ইম্পর্টেন্ট ক্যান্ডেল টেকনিক্যালি। আমি বারবার বলছি, আমার ভিডিওগুলোকে কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস হিসেবে নেবেন না। আমি কোনো রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই। আমি যতদিন এই মার্কেটে রয়েছি কম বেশি আপনাদেরকে আমার ব্যক্তিগত অ্যানালাইসিস শেয়ার করেছি। But crypto market high volatile market, এই মার্কেটে কোনো রকম কোনো ইনভেস্টমেন্ট এবং ট্রেডিং করার আগে অবশ্যই সেলফ স্টাডি এবং অ্যানালাইসিস করে নেবেন। জাস্ট আমার ভিডিওগুলোকে শেয়ার করি যাতে আপনারা লাইভ মার্কেট থেকে অন্তত কিছু বুঝতে পারেন এবং কিছু শিখতে পারেন। তাহলে যদি একটু ভালো করে লক্ষ্য করেন, যে ক্যান্ডেলটা মানে মান্থলি ক্যান্ডেলে ক্রিয়েট করেছিল, সেই ক্যান্ডেলের লোয়ার লোতে কিন্তু মার্কেটে যে লিকুইডেশন ছিল বা যে মার্কেটে প্রচুর পরিমাণে স্টপ লস ছিল, সেগুলো কিন্তু অলরেডি মার্কেট নিয়ে নিয়েছে। তাহলে কোশ্চেন হলো এবার কি হতে পারে? But Epstein file, global economy, সমস্ত কিছু কিন্তু আমাদের এই মার্কেটের টেকনিক্যালের সাথে কোরিলেট করে দেখতে হবে, ওকে? অনেকে বলছে বিটকয়েন 55 আসবে, 50 আসবে, কেউ বলছে 30 আসবে, অনেক কিছু এক্সেট্রা। বাট বিটকয়েনকে কিছুক্ষণ আগে আমি আপনাদের দেখিয়েছিলাম যে বিটকয়েনের প্রাইস যে কালারে রয়েছে রেইনবো চার্টে, এটা কিন্তু এই জায়গাটাতে অন্য কোনো সাধারণত কিছু উঠে আসছে, বলছে এই জায়গাটাতে বাই, দেখুন সেই কালারের পাশে লেখা রয়েছে বাই। যদি আমরা একটুখানি এই জায়গাটাতে আসি উইকলি টাইম ফ্রেমে বিটকয়েনের ক্ষেত্রে, যে বিটকয়েনের প্রাইস যে জায়গাটাতে বিলং করছে, বিটকয়েন এই জায়গাটাতে আরও সময় নেবে। এই জায়গাটাতে মানে যেখানে লোয়ার লো ক্রিয়েট করেছে না বিটকয়েনের প্রাইস, এই যে নিয়ার অ্যাবাউট 60,000 59,000 ডলারের আশেপাশে বিটকয়েন কিন্তু এখনও পর্যন্ত ম্যানুপুলেশন আমরা দেখতে পারি। এই জায়গাটাতে একটা সময় নেবে, ওকে? তাহলে এই সময়টাতে আমার মনে হয় একটুখানি মার্কেটের উপর নজর রাখা, যারা আমরা মনে করি বাইং করবো বাইং করবো, ভাই বাইং থেকে একটু দূরে থাকা, কিছু কিছু সময় ধৈর্যের সাথে ওয়েট করে যাওয়াটা আমার ভালো মনে হয়। তাহলে বর্তমান সময় বিটকয়েনের প্রাইস যে জায়গাটাতে চলছে, শুধু একটু আমাদের নজর রাখতে হবে যে বিটকয়েনের প্রাইস আপ ট্রেন্ডে কনভার্ট হচ্ছে কিনা। বিটকয়েন এই জায়গাটাতে আমি আপনাদের কিছুদিন আগে বলছিলাম যে ফার্স্ট কোয়ার্টার মার্কেটের ক্ষেত্রে ভালো নয়, এপ্রিল মে ছাড়া মার্কেটে তেমন কিছু দেখা যাচ্ছে না। তাহলে আমরা এখনও পর্যন্ত এই ফেব্রুয়ারি এবং মার্চ মাস পর্যন্ত আমাদের কিন্তু মার্কেটের উপর নজর রাখতে হবে যে কোথাও কোনো কনফার্মেশন ক্রিয়েট হচ্ছে কিনা। তার সাথে মার্কেটে ফান্ডামেন্টালের সাথে টেকনিক্যালের অলওয়েজ কোরিলেট করতে হবে। যাই হোক, আজকের ভিডিওতে বহু কিছু কথা বললাম। আজকের ভিডিওটি মোটামুটি এখানেই শেষ করছি। শুধুমাত্র চার্টের উপর নজর রাখুন, আগামী দিনে প্রচুর নিউজ থাকবে, কিন্তু আমরা চার্টের উপরও কিন্তু একটু নজর রাখতে পারি। একটা কথা আমাদের মাথায় রাখতে হবে যে বিটকয়েনের প্রাইস বর্তমান সময়ে টোটালি ডাউন ট্রেন্ডে রয়েছে। মার্কেট কতটুকু ম্যানিপুলেট করতে পারে, আমার যেটা অ্যানালাইসিস সেটা আপনাদেরকে শেয়ার করি। আপনারা কি ভাবছেন মার্কেটকে নিয়ে অবশ্যই কমেন্ট সেকশানে এসে কমেন্ট করবেন। তো চলুন আজকের ভিডিওটি মোটামুটি এখানেই শেষ করছি। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।